নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, শীতের মরশুম, বাজারে প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, তো দেখুন আমি আজকে কমলা লেবু দিয়ে একটা রেসিপি বানাবো, অরেঞ্জ কেক। তো এখানে আমি 4টে কমলা লেবু নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখন এই কমলা লেবুর খোসাটা একটু গ্রেট করে নেব হালকা। আমি কমলা লেবুটা ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে ভিতরের সাদা অংশটা না ওঠে, তার জন্য আস্তে আস্তে এটা গ্রেট করতে হবে। তো আমি এটা গ্রেট করে নিয়েছি, বেশি দেওয়া যাবে না, তাহলে তেতো লাগবে কেকটা। লেবুটা এখন আমি ছুলে এটাকে চটকে নেব, রসটা বের করে নেব। হ্যাঁ, সুন্দর করে তো খোসাটা ছাড়াও। হয়ে গেছে। আমি এবার লেবুটা থেকে রস বের করে নেব।
ঠিক আছে রয়েছে, খালি চেপে।
আমি এখানে 3টে লেবু ব্যবহার করব। আমি লেবু থেকে রসটা বের করে নিয়েছি। দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ ময়দা, 1 কাপ পরিমাণ চিনির গুঁড়ো, 10 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট।
বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে আমি এবার ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো একটু জল,
গুড।
হাফ কাপের থেকে একটু কম সাদা তেল। দিয়ে দেবো গ্রেট করে রাখা কমলা লেবুর খোসাটা। দিয়ে দেবো একটু লবণ। দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে গুলে নিতে হবে বেটারটা। আর আমি আজকে প্রেসার কুকারে মাটির চুলোয় কেক বানাবো। এটা গোলানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। বাটিটা আমি এখন একটু তেল ব্রাশ করে নেব। আমি এই বাটিটাই কেক বানাবো। আমি একটা সাইজ সাইজ করে কাগজ কেটে রেখেছি, বসিয়ে দেব। উপরে আর একটু তেল ব্রাশ করে নিতে হবে। ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি। এখন আমি বানিয়ে রাখা বেটারটা ঢেলে দেব। কুকারটা আমি উনুনে বসিয়ে দেব। কুকারটা একটু গরম করে নিয়ে তারপরে আমি বেটারটা বসাবো। আমি এই কুকারের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটিও দিতে পারেন। আর উনুনটা আমি ধরিয়ে নেব।
প্রেসার কুকারটা গরম হয়ে গেছে, এখন আমি বাটিটা বসিয়ে দেব।
কি আছে? কি করছিস তুমি? ওইটাই কি পাতা
সিটিটা খুলে নেব, এবার আটকে দেব। 10 মিনিট পরে খুলে আমি কিছু কিশমিশ বসিয়ে দেব।
আর আমার দেখা ই করতেছে, শুটিং করতেছে।
আমি 10 মিনিট পরে কুকারটা খুলে নেব। আমি 10 মিনিট মতো জাল দিয়ে নিয়েছি, এখন খুলে কিছু কিশমিশ বসিয়ে দেব। কতটা ফুলে গেছে দেখুন, কতটা ফুলে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুট দিতে পারেন। এখন আমি আবার ঢেকে দেব।
দাঁড়া, আমাকে হোমওয়ার্ক তো দেবে। দাঁড়া, ম্যাম আজকে কি হোমওয়ার্ক দেবে? কি ঘরে থেকে ইংলিশে এবিসিডি আর ম্যাথ।
কুকারটা আমি এখন খুলে নেব। আমি 10 মিনিট মতো উনুনে রেখে দিয়েছিলাম, ঘরে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন কতটা স্পঞ্জি, কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে।
কামাই আছে।
খুব সুন্দর হয়েছে কেকটা, কি দারুণ ফুলেছে।
তোর টাকা দেখিয়ে
এখন আমি নামিয়ে নেব।
আমি কইছি
বন্ধুরা, ডিম ছাড়া যে এত সুন্দর কেক হয় জাস্ট ভাবা যায় না।
আমার এই
খুব গরম।
আমাকে লোনের মধ্যে আমাকে সমিতি না, সেই পাপুর কাছে তোর বাবা টাকা।
আমি হ্যাপি।
তো বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে কেকটা, দেখুন নরম তুলতুলে।